আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো ছোটোখাটো একটা লাইফস্টাইল vlog নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো এখানে আমি আমার সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো সকালে নাস্তা করার পর এখানে কিছু বাজার করে এনেছিল আপনাদের ভাইয়া। তো এখানে আমি বাজারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো কিছু ফ্রুটস এনেছিল, তো ওইটা একটু ঝুড়িতে ঢেলে নিলাম। আর এখানে বাচ্চাদের জন্য জুস আনা হয়েছে, তারপর অরেঞ্জ জেলি। তো টুকটাক যেসব বাজারগুলো আর কি সংসারে লাগে তো সেই বাজারগুলোই করা হয়েছে। আর দেখা যায় যে মাসের বাজারটা একসাথে করা হয় না, তো একদিন একদিন করে করা হয়। তো একদিনে আর কি সব বাজারগুলো একসাথে করতে গেলে একটু বেশি ঝামেলা হয়ে যায়। তো এক একদিন আর কি সুবিধা মতন আমরা বাজারগুলো করে নিই। তো এই তো বাচ্চাদের টিফিন আইটেম, তারপরে স্ন্যাক্স আইটেম, সেগুলো সব মানে টুকটাক যা কেনা হয়েছিল তো সব আমি বাজারের ব্যাগ থেকে নামিয়ে নিচ্ছি আর একটু করে গুছিয়ে নিচ্ছি। তো আপনাদের কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো জানতে পারলে আমার কাছে অনেক ভালো লাগবে। সংসারে প্রয়োজন আর চাহিদার শেষ নেই। তো দেখা যায় যে একটার পর একটা লাগে। তো মাঝে মাঝে ভাবি যে বাজার করা হয়ে গিয়েছে, তো আর লাগবে না। তারপরে দেখা যায় যে এটা ওটা সেটা শেষ হয়ে যায়, তো লাগতেই থাকে আর কি। তো এখানে এই তো বাজারগুলো সব আমি নামিয়ে নিয়েছি আর এখন এক এক করে আমি গুছিয়ে নিব। তো এইগুলো গুছানোর পর আমি দুপুরে রান্নাবান্নাটাও করে নিব। তো আজকে আর আপনাদের সঙ্গে রান্নাবান্নাটা আমি শেয়ার করছি না, তো অফ ক্যামেরায় রান্নাবান্না করে নিয়েছি। আর এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো শরীরটা একটু খারাপ লাগছিল। আর এখানে একটু লেবু দিয়ে ইসবগুলের ভুসি, তারপর এখানে টুকমার দানা, চিয়া সিড, বিভিন্ন ধরনের মিক্সড করে আমি একটা ড্রিঙ্কস বানিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে কিছু বাদাম নিয়ে নিয়েছি। ভাবলাম যে একটু খেলে হয়তো বা ভালো লাগবে। তো কিছুটা সময় আমি একটু রেস্ট করে নিব। আর দুপুরে রান্নাবান্না যেহেতু শেষ, একটু রেস্ট করার পর তারপর বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দিব। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো বিকেল দিকে খুব ইচ্ছে করছিল যে একটু মুড়ি মাখা খাই আর কি। তো এখানে আতিকাকে বলেছিলাম যে তুমি একটু বাহির থেকে বুট পেঁয়াজু নিয়ে আসো, একটু মুড়ি মাখাবো আজকে অনেকদিন পর। তো গ্যাসের জন্য আর কি খাই না, অনেক গ্যাসের প্রবলেম হয়। তো এখানে আমি মুড়িটাকে মেখে নিচ্ছি। আর আমার কাছে তো মুড়ি মাখা অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি পছন্দ করি। তো এখানে এই তো এক এক করে সব কিছু আমি মেখে নিচ্ছি। তো আপনারা কারা পছন্দ করেন আমার মতন মুড়ি মাখা অবশ্যই কমেন্টস করবেন। এখানে আমি সব কিছু মেখে তারপরে একটু সামান্য পরিমাণ সর্ষের তেলও দিয়েছিলাম। তো দিয়ে তারপর মুড়িটাকে এইভাবে ভালোভাবে মেখে নিচ্ছি।
আর এভাবে মুড়ি মাখালে অনেক বেশি মজা লাগে। তো দেখা যায় যে রমজান মাসে আমরা যে ইফতারটা করি মানে সেই ফিলটা যেন পাই। তো এই তো আমরা মা মেয়েরা মিলে সবাই মিলে মুড়িটা খেয়ে নিচ্ছি, আর অনেক বেশি মজা হয়েছিল। আর ইদানিং যে কি হয়েছে কি বলবো আর কি, দেখা যায় যে ঝাল খেলে মিষ্টি খেতে ইচ্ছে করে অনেক, আবার মিষ্টি খেলে দেখা যায় আবার ঝাল খাওয়ার খুব ইচ্ছে হয়। তো এই আর কি। তো এখানে ঝালমুড়ি খাওয়ার পর তো ইচ্ছে করছিল যে অনেক বেশি একটু মিষ্টি খাই, কিন্তু ঘরে ওইভাবে আর কি মিষ্টি কিছু ছিল না। তো এখানে আমি food পান্ডায় মিঠাইতে একটু মিষ্টি অর্ডার করেছি অল্প পরিমাণেই। তো এখন মিষ্টির বক্সটা চলে এসেছে, তো এখন আমরা আবার সবাই মিলে একটু মিষ্টি খেয়ে নিব। তো এই তো মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি, একটা ট্রেতে আমরা মিষ্টিটা নিয়ে নিচ্ছি। তো আমরা সবাই মিলে একসঙ্গেই খাবো। তো মিষ্টিটা দেখে অনেক বেশি ফ্রেশ মনে হচ্ছিল, তো খেয়েই দেখলাম যে না খারাপ না, ভালোই। তো খেয়েও অনেক বেশি ভালো লেগেছে। তো এই ছিল আমার ছোটোখাটো একটা vlog, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ভ্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।